আর ছেলেমেয়েরা ওই ক্লাস অনেক সময় গাছতলায় ক্লাস করতো। যাই হোক, ওই গাছতলায় কয়েকটা ছেলে মেয়ে নিয়ে আমি পড়াচ্ছিলাম, সংস্কৃত পড়াচ্ছিলাম। এমন সময়ে প্রয়াত তোজাম সাহেব, হ্যাঁ, ওনাকে আমি চাচা বলে ডাকতাম, উনি ছিলেন সেক্রেটারি। যেহেতু এক রোল ছিল, আমাকে চিনতেন, উনি চিনতেন। উনি এসে আমাকে বললেন, দিলীপ তুমি এখানে কি করছো? বললাম, চাষি মিয়া, এ বাবা আসতে পারেন না, জ্বর, এই পাঠালেন, আমি ওনার পরবর্তী ক্লাস নিচ্ছি। আরে তো তোমার সংস্কৃত পড়াতে হবে না, তুমি তো এবার আইসি পরীক্ষা দিছ। জি, তুমি কাল থেকে সায়েন্স টিচার নাই, তুমি কাল থেকে ই করো, বিজ্ঞান পড়াও, অঙ্ক করাও। বিজ্ঞান অঙ্ক সহ অন্যান্য সাবজেক্ট পড়ানো শুরু করলাম। রেজাল্ট হলো। তার কিছুদিন পরে কমিটি আমাকে বলল, কমিটি বললেন যে শোনো, তোমাকে, তুমি তো অস্থায়ী, 65 সালের কথা বলছি এটা, এক বছর ওখানে কাজ করলাম এবং এক বছর পরে কমিটি থেকে আমাকে বলল, আমাদের তো টিচার দরকার, একজন ধর্মীয়, বাবা ইতিমধ্যে রিটায়ার করলেন, একজন ধর্মীয় শিক্ষক দরকার, তোমাকে তো আমি রাখতে পারছি না, কেমন হবে? তখন করলাম কি, তাড়াহুড়া করে সংস্কৃত লাইনে, আমার আবার 9-10 সংস্কৃত ছিল, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আমার জানা ছিল, তাই আদ্য পরীক্ষা দিলাম ঢাকা বোর্ডে, আদ্য পরীক্ষায় সার্টিফিকেট সংগ্রহ করলাম। তারপরে পরবর্তীতে আদ্য মধ্য ব্যাকরণ তীর্থ টাইটেল যাকে বলা হয়, এইগুলো পাশ করলাম। পাশ করে নিজের খুঁটিটাকে শক্ত করলাম, শক্ত করে স্কুলে থাকলাম। তখন আমাকে বেতন দেওয়া হলো 50 টাকা প্লাস মার্গ ভাতা 20 টাকা, 70 টাকা বেতনে। সে এটা এখনও আমার আছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার যাকে বলা হয়, হ্যাঁ এখনও আছে। এই 70 টাকা বেতনে আমার চাকরি শুরু 66 সাল থেকে। তারপরে 41 বছর 9 মাস 15 দিন আমি শিক্ষকতা করি। এই সময়ের মধ্যে আমি প্রাইভেট দিই। প্রাইভেট পরীক্ষায় 70 সালে ডিগ্রি পাশ করলাম, 75-এ বাংলা নিয়ে ইয়ে পাশ করলাম, MA পাস করলাম। আমি রিটায়ার করলাম 16/7/2007 সালে আমি রিটায়ার করলাম। আমি যখন ওখানে শুরু করি, মানে শিক্ষকতা শুরু করি, তখন হিসেব করে দেখলাম 2007-এ আমার চাকরি শেষ হবে, 60 বছর হবে, এবং ওই বছর স্কুলের বয়স হবে 50 বছর। আমি সেই দিন একটা মনে মনে স্থির করলাম, আমি যাওয়ার আগে একটা গোল্ডেন জুবিলি করব। হ্যাঁ, এই 50 বছরের ছেলে মেয়েকে একত্রিত করে তারপর আমি বের হব। এই হ্যাঁ, ওই দিন আমি প্রতিজ্ঞা করি 50 বছর আগে। যখন বের হওয়ার কিছুদিন আগে আমি প্রস্তাব রাখলাম এই গোল্ডেন জুবিলি সুবর্ণ জয়ন্তী করব, তখন আমাকে অনেকে বললে এটা সম্ভব না, অনেক টাকা পয়সার দরকার, অনেক শ্রমের দরকার। কিন্তু মনের একটা মানে জেদ, স্পৃহা, আমি করবই। যা হোক, হেডমাস্টার সাহেবকে বুঝালাম, কমিটিকে বুঝালাম, আমার স্টাফকে বুঝালাম, বুঝে সেটা পুরানো ছাত্রদের জানালাম। আলী আকবর হায়দারপুরের বড় বড় পোস্টে চাকরি করত, তাদের সঙ্গে যোগাযোগ করে যা হোক আমার সেই তাদের সহযোগিতা নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমি ওই ব্যবস্থা করলাম। বিভিন্ন শিক্ষকদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিলাম। ভাগ করে দিয়ে একটা অনুষ্ঠান হলো। আমার ইচ্ছে ছিল অন্তত দুদিন ব্যাপী অনুষ্ঠান করব, তার সকলের ইচ্ছা না দুদিন ব্যাপী অসুবিধা, একদিন করতে হবে। একদিন করতে যে সকলের মনোভাব প্রকাশ করতে পারলাম না সব ছাত্রছাত্রী। যাই হোক, তখন আমরা প্রধান অতিথি করতে চাইলাম আমারই এক ছাত্র মোস্তাফিজুর রহমান, জয়েন্ট সেক্রেটারি। ওকে দেখলাম এলাকারই বেসরকারি স্কুলের ছাত্র, আমার স্টুডেন্ট, ডাইরেক্ট স্টুডেন্ট। ওকে করতে চাইলাম, তো বললে না, স্থানীয় কোন ডিসিকে করেন, আমি থাকবো। যাই হোক, ডিসি সাহেব আসলেন, ওরা সবাই আসলো। ডিসি সাহেব মন্তব্য করলেন যে আমি অনেক দিন হলো এই পেশায় আছি, এত বড় অনুষ্ঠান এত সুন্দরভাবে আমি দেখি নাই। খুব খুশি হলেন এবং আমরা সুবর্ণরেখা নামে একটা পত্রিকা বের করলাম।
আমার এই শিক্ষকতার জীবনে আমার ইচ্ছা ছিল ছাত্র ছাত্রীদের মাঝে কিছুটা জাতীয়তাবোধ, লেখার স্পৃহা, এইগুলো আমি জাগিয়ে তুলব। যার জন্য আমি মাঝে মাঝে ওদের কাছ থেকে লেখা সংগ্রহ করে আমি ম্যাগাজিনও বের করি। 4বার ম্যাগাজিন করেছি আমি, পাক পিরিয়ডে একবার, তারপরেও 3বার। আর সর্বশেষ ম্যাগাজিনটা হলো যে 2007-এ যেবার বের হয়ে আসি, সেইবার সর্বশেষ ম্যাগাজিন অর্ধ শতাব্দীর আলেখ্য, এর দায়িত্ব সবাই মিলে আমার উপরে দেয়, সম্পাদক এডিট করার দায়িত্ব। এটা আমার সর্বজীবনের সর্বশেষ আর কি। তখন এই সরকারিকরণ সম্পর্কে বলি, জামতলা হাই স্কুল যে সরকারিকরণ কীভাবে হলো। আমি যখন লেখাপড়া করি তখন কোনো ব্ল্যাকবোর্ড ছিল না। আমরা টাকা সংগ্রহ করি, ছাত্র কয়েকজন টাকা সংগ্রহ করে ব্ল্যাকবোর্ড করি। ব্ল্যাকবোর্ড মোছার ব্রাশ ছিল না, ন্যাকড়া নিয়ে যেতাম পকেটে করে, সেই ন্যাকড়াতে মোছা হতো। আচ্ছা, স্কুলে বেল ছিল না। তখন আমার এক শিক্ষক ছিলেন যতীন্দ্রনাথ সাহা, উনি ক্লার্কের কাজ করতেন, এমনি শিক্ষক ছিলেন। উনি করতেন কি, ওই অ্যালার্মিং ঘড়ি আছে না, ওই ঘড়ি বাজাতেন, অ্যালার্ম দিতেন। এই অবস্থা ছিল এই স্কুলে। যাই হোক, অনেক স্থানীয় যারা উৎসাহী মানুষ, এলাকার মানুষ, তাদের চেষ্টায়, সবার চেষ্টায় আস্তে আস্তে স্কুল ফুল ফ্লেজেড হলো, বাই লেটার হলো, মাল্টি লেটার হলো, তারপর তখন সরকারি হয়ে গেছে। এই সরকারিকরণ করার জন্য আমাদের অনেক খড়কুটা পোড়াতে হয়েছে, অনেক আন্দোলন করতে হয়েছে, ঢাকার রাজপথে রাত কাটাতে হয়েছে শুয়ে থেকে, কিন্তু ফল আমরা পেলাম না। আমরা বের হওয়ার পরে সেটা সরকারি হলো। এই তো অবস্থা। আমার শিক্ষক অবশ্যই অবশ্যই মনে আছে। প্রাইমারিতে আমার দুজন শিক্ষকের কথা মনে পড়ে, দুজন ছিলেন প্রাইমারিতে, কিন্তু এক ধীরেন্দ্রনাথ সরকারকে তোমরা হয়তো বা এলাকার লোক চেনে, উনি না, আমি যে ধীরেন্দ্রনাথ সরকারের কথা বলছি ওনার বাড়ি ছিল ওই ভাঙ্গুড়ার ওইদিকে। আরেকজন ধীরেন্দ্রনাথ সরকার ছিলেন গোপালপুরে। সেকেন্ডারি লাইফে এক স্যারের কথা কখনোই ভুলতে পারবো না। উনি এই এলাকায় এলাকার অনেকেই চেনেন তাকে। তিনি ছিলেন পাগলা স্যার নামে পরিচিত, মুজিবুর রহমান। মুজিবুর রহমান জ্ঞানের পাগল ছিলেন উনি, অগাধ জ্ঞানের অধিকারী ছিলেন। উনি ছিলেন একজন একাধারে শিক্ষক, দার্শনিক এবং মানে আরবি, ফার্সি, ইংরেজি, বাংলা, কোরআন শরীফ, তারপরে গীতা, কোনটা জানতেন না আমার জানা নাই। হ্যাঁ, এক্সপার্ট। ওনার কাছে আমি ঋণী। উনি ভালো কবিতা আবৃত্তি করতে পারতেন। জীবনে ওনাকে না পেলে এতটুকু অগ্রসর হতে পারতাম কি না আমি জানি না। যাই হোক, ওনার সম্পর্কে একটু বলি যে ওনাকে দুইবার পাই। একবার যখন স্কুলে ভর্তি হলাম, 9-এ যখন উঠলাম, তখন ইংরেজি পড়ানোর কোনো টিচার ছিল না। ওনাকে নিয়ে কমিটি নিয়ে আসলো। ইংরেজি পড়ানোর জটিল বই, অ্যাডভান্সার, ইনভেন্টরস নামে দুটো বই ছিল এবং তার কোনো নোট বই ছিল না, পড়ানোর মতো টিচারও ছিল না। তো উনি পড়ালেন আমাকে। স্যার খুবই আদর করতেন আমাকে। তারপরে উনি বছর দুই পরে চলে গেলেন। চলে গেলে অনেকদিন পরে উনি সালটা ঠিক খেয়াল নাই, উনি আবার আসলেন। একবার পেলাম স্যার হিসেবে, আমার ডাইরেক্ট শিক্ষক হিসেবে, আবার পেলাম কলিগ হিসাবে। একদিন বললেন, দিলীপ চলো যাই একটু সিরাজগঞ্জ যাই আজকে। ওই যে তখন আওয়ামী লীগের ইয়ে আর কি, শেখ হাসিনা উনি প্রথম করবেন মিটিং, বিশাল জনসভা। চলো যাই একটু, হাসিনার আসবে, একটু করি, দেখে আসি জ্ঞান মিটিং যাবে নাকি? হ্যাঁ স্যার চলেন, ইয়ং মানুষ তো, স্যারের সঙ্গে গেলাম। বিশাল জনসভা, চলো যাই, আগে যাই, কিন্তু এতই ভিড়, স্যার সাহেব গেলেন না, আমি স্যারের সাথে গেলাম। মঞ্চে যখন উঠছে, হাসিনা যখন উঠছে, তখন প্রণাম করছে তাকে পায়ে হাত দিয়ে স্যারকে। আমি তখন অবাক হয়ে গেলাম, কি ব্যাপারটা কি, স্যারকে পায়ে হাত দিয়ে প্রণাম করছে। যে পরে জিজ্ঞেস করলাম, স্যার সে এক অভূতপূর্ব দৃশ্য দেখলাম, এটা একটা বিস্ময়কর দৃশ্য দেখলাম, খুব ভালো লাগলো, এটা কি, আপনার সঙ্গে কি পরিচয়? বলে ছোটোবেলা আমি তাকে পড়াতাম ঢাকায়, আমি ওর বাবার বন্ধু ছিলাম তো, একসঙ্গে জেলও খেটেছি, পড়াতাম তাই।
মানে অবাক হয়ে গেলেন যে উনি বললেন, মানে পরবর্তীতে উনি তো ইয়ে হলেন প্রধানমন্ত্রী, উনি বললেন চাচিমা আপনি এখানে? আচ্ছা। তারপর ওনার সঙ্গে কথা হলো, আমি স্যারের পিছনে পিছনে বলে ইনি কে? বলছে আমার এক ছাত্র। আমার মাথায় হাত রাখলেন, হাত রেখে বললেন যে তুমি কী করো, এই পেশা খুব ভালো পেশা, এই পেশায় থাকো, খুব ভালো পেশা, বেস্ট পেশা শিক্ষকতা। আমার মাথায় হাত রেখে বলছিলেন উনি। তাই এই এক ঘটনা। আর একটা ঘটনা বলছি, ওনার দূরদর্শিতার কথা, ওনার ব্যক্তিগত জ্ঞানের পরিচয় কিভাবে পাই আমি। একদিন সিরাজগঞ্জে ডক্টর মোহনামব্রত ব্রহ্মচারী উনি আসলেন, যাকে বিশ্বের অনেক দেশই চেনে আর কি, একজন ধর্মগুরু বলি আর একজন দার্শনিক বলি। উনি আসলেন মহাপ্রভুর আখড়াতে, বিশাল জনসভা। উনি আমাকে বললেন, দিলীপ, মহানামব্রতকে একটু দেখে আসি, চলো যাই। হ্যাঁ স্যার চলো। গেলাম। যেহেতু হিন্দু ধর্মীয় সভা, উনি বলছেন, দিলীপ, আচ্ছা আমি তো মুসলমান, আমাকে কি কিছু এখানে বলতে দিবে? বলতে দিলাম, 2-4 মিনিট বলতাম আমার কথা। বললাম যে আচ্ছা স্যার, আমি বলতে দেওয়ার একটু কথা, তবু আমি জানি। যাই হোক, আমার পরিচিত একজন ছিলেন, তার মাধ্যমে ডক্টর মহানামব্রত, তো ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করে বললাম যে এই ঘটনা, আমার স্যার কিছু বলতে চান। উনি বললেন এটা উত্তম কথা, কিন্তু আমার একটু ভয় হচ্ছে উনি অ্যান্টিতে তো কিছু বলবেন না, একটা ঝামেলার সৃষ্টি হবে। তুমি কি নিশ্চিত করে কিছু বলতে পারো? বললাম আমি 100% মানে নিশ্চিত উনি অ্যান্টিতে কিছু বলবেন না। বললেন যে আচ্ছা 3 মিনিট সময় দেওয়া হবে ওনাকে, 3 থেকে 5 মিনিট, তার বেশি নয় কিন্তু। বলে হ্যাঁ ঠিক আছে, আমি যা বললাম। তারপর স্যার মঞ্চে দাঁড়ালেন, ডাক পড়লো স্যারের যথাসময়। স্যার অনর্গল বেদের শ্লোক বলতে লাগলেন, গীতার শ্লোক বলতে লাগলেন, ব্যাখ্যা দিতে লাগলেন। কোথায় 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, প্রায় আধা ঘন্টার মতো সময় কেটে গেল। মানুষ অবাক, আমরা সব অবাক। এইরকম জ্ঞানের অধিকারী ছিলেন।